রমজানের প্রথম ইফতার হতে পারে এই সুন্দর সুন্দর ক্রিস্পি ভেজিটেবল চিকেন রোল, আর তৈরি করা কিন্তু খুবই সহজ। চলেন তাহলে রেসিপি শেয়ার করি। একটা প্যানে অল্প একটু তেল দিয়ে তাতে কিছুটা আস্ত জিরা ও পেঁয়াজ দিয়ে অল্প করে একটু পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 3-4 প্রকার ভেজিটেবল আর 3-4টা কাঁচামরিচ। ভেজিটেবলটা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ভেজিটেবলে এখানে অ্যাড করতে পারেন। এখন ভেজিটেবলটা 1-2 মিনিট ভেজে নিয়ে যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার কারণে একটু লবণ দিয়ে এটাকে প্রায় 5-6 মিনিট ভাজবো। তারপরে অল্প একটু হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া আর জিরার গুঁড়া দেবো। আর আগে থেকে আমি অল্প একটু চিকেন সিদ্ধ করে রেখেছিলাম, এই সিদ্ধ করা চিকেনটা দিয়ে দেবো। পরিমাণে কতটা কম চিকেন দিয়েছি তা তো দেখেই বুঝতে পারছেন। এখন নেড়েচেড়ে এটাকে আবারও আমি 5-6 মিনিট ভেজে নেব। 5-6 মিনিট পরে যখন সব কিছুর কালার চেঞ্জ হয়ে আসবে তখন নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। এখন চিকেন ভেজিটেবল রোলটা তৈরি করা দেখাবো। আমি ফ্রোজেন যে শিটগুলো পাওয়া যায় এই শিটটা নিয়েছি। এই শিটের রেসিপি যদি আপনারা চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সম্পূর্ণ শিট সংরক্ষণ করা সহ খুব সুন্দরভাবে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর এখন আমি মুখে মুখে বলে দিচ্ছি, আটা, লবণ, পানি দিয়ে ডো তৈরি করে তাতে পাতলা পাতলা রুটি তৈরি করে আমি একটু একটু করে এটাকে সেকে নিয়েছি। 30 সেকেন্ড মতো তাওয়ার উপরে দিয়ে সেকে নিয়েছি। তৈরি হয়ে যাবে কিন্তু খুবই সুন্দর এই রোলের জন্য শিট। আর কিভাবে রোলগুলো তৈরি করছি তা তো আমার ভিডিও দেখেই বুঝতে পারছেন। এভাবে সব রোলগুলো তৈরি করে নেব। আর এই রোল একদিন তৈরি করে কিন্তু আপনি পুরো রমজান মাস জুড়েই খেতে পারবেন। ডিবে শুধু সংরক্ষণ করে একটা বক্সে রেখে দিবেন। এখন গরম তেলে কয়েক পিস রোল আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। প্রথম রমজানে ইফতার হিসাবে কিন্তু এই চিকেন রোলটা হতে পারে খুবই সুন্দর একটি নাস্তা। আর এটা তৈরি করতে খুবই কম সময় লাগে। আপনারা চাইলে আজকে বাসায় এটা ট্রাই করতে পারেন। আর ট্রাই করলে আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। এখন সুন্দর করে রোলগুলোকে লাল লাল করে ভেজে নেব। আমার রোল ভাজা কিন্তু হয়ে গিয়েছে, এবার উঠিয়ে নেব। ইফতারির টেবিলে এমন একটি চিকেন ভেজিটেবল রোল থাকলে আর কি লাগে, বড় থেকে বাচ্চা সবাই খুশি হয়ে যাবে। রেসিপি ভালো লাগলে একটা শেয়ার করার অনুরোধ রইল। সাথে আমার পেজ ও ইউটিউব চ্যানেলটা এখনও ফলো না দিয়ে থাকলে একটা ফলো দেওয়ার অনুরোধ রইল সবার কাছে।